আসসালামু আলাইকুম, এমকে সাউন্ড বাজারের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে দুই জোড়া সাব আর গেল ভিডিওতে দেখা যাচ্ছে দুইটা হাতে বানানো এমপ্লিফায়ার দিছিলাম, ওই এমপ্লিফায়ার আর দুই জোড়া সাবের আজ ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে যে সাব জোড়া দেখছেন এটা সিঙ্গেল 15 ইঞ্চির সাব। এই সাবের ক্যাসিং আপনার স্পিকার নাই, যদি এই সাব নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই পাশে সাব আছে 18-র 4 ইঞ্চি ভয়েস কয়েলের এক জোড়া। আর এই সাব জোড়া যদি নিতে চান তাহলে এই সাব নিতে পারবেন। এই সাবের দেখা যাচ্ছে বালু ঢালাই করা। এই সাবের ভিডিও এর আগেও ছাড়া ছিল, বিক্রি হয় নাই, এই জন্য আমরা আবার নিয়ে আসলাম। আপনারা যদি নেন তাহলে দাম 55,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর এই সিঙ্গেল 15 ইঞ্চি সাবের ক্যাসিং আপনারা যদি নিতে চান, এটাও বালু ঢালাই, আপনারা নিতে চাইলে দাম থাকলো 8,000 টাকা। মাত্র 8,000 টাকায় এক জোড়া সাবের ক্যাসিং পাবেন 15 ইঞ্চির। দেখা যাচ্ছে যে গাড়িতে পিকনিকে এগুলা সিঙ্গেল সাব কেয়ারিং করতে সুবিধা হয়, আপনারা করতে পারবেন। আর ডেল্টা অডিও যেটা 24 ট্রানজিস্টারের ওই সেটটি আছেই, আপনার দাম দেওয়া ছিল 7,300 টাকা। আপনারা যদি কোনো ভাই নিতে চান তাহলে আপনার 7,000 রাখা যাবে, 300 টাকা মাইনাস করে দিলাম, 7,000 হলে দেওয়া যাবে। আর এটা যেটা 16 ট্রানজিস্টারের এই সেটটা যদি আপনারা নিতে চান এটার দাম 8,500 টাকা, 8,500 টাকায় হলে আপনারা নিতে পারবেন। হলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, দুটোই বিক্রি করে দেওয়া হবে। আপনারা নিলে একটু কম বেশি করে দেখা যাচ্ছে যে দেওয়া যাবে।